আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 3 আগস্ট 2024 সাল রোজ শনিবার। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর দর্শক, কোন জেলায় কত দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ সবাই একটু কমেন্টে জানাবেন। আর দর্শক, কোন জেলা থেকে আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে কিন্তু আমদানিটা অনেক কম, পেঁয়াজের আমদানিটা কিন্তু অনেক কম, আসতেছে না পেঁয়াজ। আর এদিকে ক্রেতার সংখ্যাটাও কিন্তু অনেক কম। দর্শক, আপনাদের একটু দেখাই, এই যে বাজারটা কিন্তু ফাঁকা, বাজারটা কিন্তু ফাঁকা। বর্তমান বাজারে কোনটার দাম কত আছে সেটা জানতে পারবেন, কোনটার দাম কত আছে সেটা জানতে পারবেন, পেঁয়াজের দামটা জানতে পারবেন। এদিকে হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো হালকা বৃষ্টি হচ্ছে। তা আমরা কিন্তু দেখাবো বর্তমানে কোনটার দাম কত। বাজার কিন্তু একবারে ফাঁকা। তা এখানে কিন্তু এই যে আছে, রসুন আছে, আমরা কিন্তু প্রতিদিনই আপডেট দিয়ে থাকি। এখানে যে দেশি রসুন আছে, তারপরে এই দেখুন এই পাশে কিন্তু আপনার পেঁয়াজ আছে, অনেক অনেক পেঁয়াজ আছে। তা আগের গুলা এই যে পেঁয়াজ আছে, দেশি রসুন, তারপরে দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান যে রসুনগুলা পেঁয়াজগুলা আছে, কোনটার কত দাম সেটাই কিন্তু জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আমরা চলে যাচ্ছি দেশি রসুনের কাছে। তার দেশি রসুনের ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, বর্তমানে বিক্রি কেমন হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি বৃষ্টির জন্য মানুষ আসতেই পারতেছে না।
ভাই, বর্তমান মানে প্রচুর বৃষ্টির কারণে মানে যারা কিনবে ক্রেতা তারা বাজারে ঢুকতে পারতেছে না, এজন্য কিনা বেচা একটু কম।
জি জি। আবার কালকে জেরে দেখলাম রাস্তা বন্ধর কারণে অনেকেই আসতে পারে নাই।
জি
একজন তো আসছিল, তারপর লাইভে দেখাইছিলাম দর্শক, আসছিল কিন্তু সেও চলে গেছে বৃষ্টির কারণে, সে মাল নিতে পারেনি। এরকমই তো ঘটতেছে, এরকমই ঘটতেছে।
হ্যাঁ, এরকমই ঘটতেছে।
আপনি কোথা থেকে এই রসুনগুলা নিয়ে আসেন?
এই রসুনগুলো নিয়ে আসি নাটোর থেকে।
নাটোর থেকে।
জি
নাটোর থেকে। তা আপনার কাছে কোয়া রসুন আছে না?
জি
কোয়া রসুনও আছে। তা এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, এটা তো বড় রসুন না?
জি, এটা বড় রসুন।
এটার দাম আজকের বাজারে কত যাচ্ছে?
এ আজকের বাজারে 200 টাকা।
200 টাকা বিক্রি হচ্ছে, 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি,
এক বস্তায় কয় কেজি থাকে?
42 কেজি 44 কেজি এরকম।
42 থেকে 44 কেজি।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা রসুন আছে, এটা
এটা 85 90 এরকম বিক্রি হয়।
85, 185 থেকে 90, 185 থেকে 90।
হ্যাঁ,
দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, তারপরে আমরা এই যে আরেকটা রসুন দেখাচ্ছি, এটার দাম কেমন যাচ্ছে?
এটা 80 থেকে 85 টাকা।
80 থেকে 85, 180 থেকে 85 টাকা কেজি দরে যাচ্ছে। আর এর চেয়ে ছোট তো এটা না,
একই রসুন এটা।
একই রসুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি কোয়া রসুন, এই কোয়া রসুন
এটা 170 থেকে 75 টাকা বিক্রি হয়, 75 টাকা বিক্রি হয়।
170 থেকে 75 টাকা বিক্রি হচ্ছে না, 170 থেকে 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
রসুনের দাম কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
এবার ওরকম বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। এখন আপনাদের নাটোরে কেমন রসুন আছে?
না, রসুন আছে এখন ইনশাল্লাহ রসুন আছে।
রসুন আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা পেঁয়াজের আর আলুর দামটা জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাবেন আস্তে আস্তে বৃষ্টির কিন্তু বাড়তেছে, আস্তে আস্তে বৃষ্টি বাড়তেছে। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাশে যে চায়না রসুন আছে, তারপরে আদা আছে, চায়না আদা আমি একটু দেখা আসি আপনাদের। এখানে এই যে চায়না রসুন, চায়না আদা সবই আছে। এই যে চায়না রসুন, আর এগুলো হচ্ছে চায়না আদা বলে, চায়না আদা। তারপরে কিন্তু দর্শক এই যে এগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ, এই পাশে তা ঘর ভরাই আছে। তা কোনটার কত দাম আছে সেটা আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, এই যে দেখতে পাচ্ছি আপনার এখানে তো সবকিছুই আছে না, আবার এই যে রসুনও আছে।
সবই আছে।
তা দেশি রসুনের এই রসুনটার দাম কেমন যাচ্ছে? আমরা
এটা নাটোর বেচতেছি 82, 83, 80 নিচে।
182, 83, 80ও বিক্রি হচ্ছে। তারপরে এই যে এই রসুনটা
ওরকম বিক্রি হইতেছে আপনার 200, 201, 2।
201, 2 বিক্রি হচ্ছে, আবার 200 বিক্রি হচ্ছে।
জি,
এইগুলা তো সব নাটোরের।
নাটোর নাটোর।
আর চাইনা আদার দাম কেমন যাচ্ছে?
চায়না আদা বেচলাম 25 টাকা, 20 টাকা, 15 টাকা,
25 টাকা, 20 টাকা, 15 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
15 টাকা। জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আপনার ইন্দুরের পেঁয়াজ আছে। ইন্দুরের পেঁয়াজ কি খাচ্ছে?
হয় না, খাইতেছে 80, 82, 83।
80, 82, 83 করে যাচ্ছে। পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
দেশি মালের বাজার 1-2 টাকা বেশি, কিন্তু এলসির বাজার একটু কম।
এলসির বাজারটা কম।
হ্যাঁ,
তা দেশি আপনার কাছে কোন কোন জায়গার আছে?
দেশি পাবনা আছে, ফরিদপুর আছে, রাজশাহী।
পাবনা, ফরিদপুর, রাজশাহী। আর চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন বেচা কেনা হইতেছে আপনার 145-এ তার আরম্ভ করে 165।
145 থেকে 165 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তা এখানে আর এই যে নাসিকের পেঁয়াজ আছে, নাসিকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
নাসিক বেচলাম 85 টাকা ভালোটা, আর সর্বনিম্ন 82 83,
85 টাকা ভালোটা, আর সর্বনিম্ন 82-83 বিক্রি হচ্ছে আজকের বাজারে, তাই তো?
82 82 83। হ্যাঁ হ্যাঁ।
82 থেকে 83 টাকা। আর আপনার কাছে দেশি পেঁয়াজ কোন কোন জায়গার আছে?
দেশি পাবনা আছে, ফরিদপুর আছে, রাজশাহী আছে।
পাবনা, ফরিদপুর, রাজশাহী। পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? অরিজিনাল কিংটা,
অরিজিনাল কিং বেচলাম লিখে 95 96।
অরিজিনাল কিং 95-96 বিক্রি হচ্ছে, 95-96,
হ্যাঁ। আর অরিজিনাল দেশি পেঁয়াজ বেচলাম আপনার উপরে 6 নিচে 3।
উপরে 6 নিচে 3।
3।
আগে তো এর চেয়ে একটু কম দাম ছিল,
ওই এক আধটা ওটার ব্যাপার না, ওই আজ এক সপ্তাহ ধরে একই বাজার আছে সীমিতর মধ্যে।
এক সীমিতর ভিতরেই আছে, 1-2 টাকা বাড়তেছে, আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়িতে একটা কম দিয়েছে ওইরকম।
এখন তো আমদানিটা কেমন হচ্ছে বাজারে?
তুলনামূলক আমদানিও নাই, বেচা কেনাও নাই, না কম।
আমদানি নাই, বেচা কিনাও নাই, কম বর্তমানে। তা রাজশাহীর পেঁয়াজ না, রাজশাহীর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজশাহী, হ্যাঁ রাজশাহী বেচলাম 100 টাকা।
100 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে,
বর্তমান পাবনার বাজারটা একটু বেশি, পাবনার ভালো মালটা 105 6 এরকম বেচা কেনা হইতেছে।
5-6 এরকম বিক্রি হচ্ছে। আর রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি বেচলাম 95 96 টাকা।
95 থেকে 96। এটার দাম কি কম ছিল
এরমই আছিল এক সপ্তাহ ধরে, এরম বাজারই আছে
এক সপ্তাহ ধরে? শুধু হচ্ছে পাবনার পেঁয়াজের দামটা একটু আপ ডাউন হয়েছে, এর জন্য পেঁয়াজ ভালো দেখে এর জন্য একটু দামটা বাড়ছে।
একটু। হ্যাঁ হ্যাঁ, মানে পেজও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাতে তো এখন অনেক কম পেঁয়াজ আসে না,
হ্যাঁ, পেজ কম আসে না।
পেঁয়াজ কম আসে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে পেঁয়াজের আর রসুনের দামটা কেমন ছিল। আমরা এখন সরাসরি চলে যাব আলুর ঘরে, আলুর বাজারের কি অবস্থা সেটা আপনাদের জানিয়ে দেব। আলুর বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাইজান, বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার ভাই সাদা 50 টাকা কেজি।
আলুর আমদানিটা কেমন যাচ্ছে?
আলু আমদানি আছে ভাই।
আমদানি আছে, আজকেও তো আলু আসছে রাতে।
আসছে।
তা এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু, এটা না?
জি, এটা 3200 টাকা বস্তা।
এটা কত করে যাচ্ছে? হ্যাঁ,
এখন আলুর দাম কম, এর কেন বাড়ায়
হ্যাঁ
3200 টাকা করে যাচ্ছে,
ধরে?
হ্যাঁ, বস্তা 65 কেজি বস্তা।
65 কেজির বস্তা। আর এটা
এটা রংপুরের 50 টাকা কেজি, 3250।
এটা রাজশাহীর, এটা হচ্ছে, এটা কত যাচ্ছে?
হ্যাঁ জি, 3250।
3250। আর কাটিলাল স্টিক
আপনার বগুড়াটা 3100, রংপুরেরটা 3200।
জি জি এরকম দামে বিক্রি হচ্ছে।
জি
তা বর্তমান বাজার তো এরকমই যাচ্ছে না?
জি জি জি।
এই যে বৃষ্টির কারণে কি বিক্রি হচ্ছে?
বৃষ্টির কারণে বেচা কিনা কম,
বেচা কেনাটা অনেকটাই কম।
কম কম।
অনেক কম। জি।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর আমরা এখন খুচরা বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম সালাম। আরে একবার বেচা কিনি নাই না, এ তো বৃষ্টি, এ তো হ হ হ।
একবারে বেচা কিনা নাই? বেচা কিনা, জি জি, বেচা কিনাটা অনেক কমে গেছে। তাই যে বেতন যদি পায়
তার প্রচুর বেচা কিনি হবে, একদিন হবে আগামী শুক্রবারে।
তখন বেচা কিনা হয়। জি, আগামী শুক্রবারে বেচা কিনা হবে,
হ্যাঁ, এক মাসের বেচা কিনি একদিন হয়, একদিন হয়।
একদিন হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।